গোপাল ভাঁড় নাম শুনলেই সবার মনেই একটা আনন্দের উদ্রেক হয়, এই বুঝি কোনো মজাদার গল্প আসবে, নয়তো কাউকে বোকা বানানোর গল্প আসবে। এরকমই একটি গল্প নিয়ে হাজির অপু সারাদিন গপ্প চ্যানেল। একবার মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ চিন্তিত, কিছুতেই তার মাথা ব্যথা কমছে না। অনেক ডাক্তার বদ্যি কবিরাজ এসে দেখে গেছেন, কিন্তু কোনো ওষুধেই মহারাজের কোনো কাজ হচ্ছে না। প্রচণ্ড মাথা ব্যথা, সারাটা দিন মাথা ব্যথা হয়ে আছে। অবশেষে গোপাল এলেন। গোপালকে বললেন, গোপাল, আজ দীর্ঘদিন যাবৎ আমার মাথা ব্যথা, ডাক্তার কবিরাজ বদ্যি সব থকে গেছে, কেউ আমার মাথা ব্যথা সারাতে পারছে না, তুমি কিছু একটা উপায় বের করো গোপাল। গোপাল বললেন, হ্যাঁ নিশ্চয়ই মহারাজ, আপনার জন্য তো কিছু করতেই হবে। ঠিক আছে, কবিরাজের কাছে দেখি আমার বুদ্ধি কবিরাজ কাজ করে কিনা। এই বলে গোপাল একটা মাটির কলস মহারাজকে উপহার দিলেন। দিয়ে বললেন, মহারাজ, আপনি রোজ দিনের আপনার সব জমানো কথা এই মাটির কলসিতে গিয়ে বলবেন। এই কলসিটা ঘরের এক কোণে রেখে দিয়ে গেলুম, আপনি রোজ আপনার সব মনের কথা এই কলসির কাছে গিয়ে বলবেন। দুদিন পরে আমি জিজ্ঞেস করব আপনি কেমন আছেন। এই বলে গোপাল ঠিক দুদিন পরে মহারাজকে জিজ্ঞেস করলেন, কি মহারাজ, কি খবর? মহারাজ বললেন, গোপাল, তোমাকে অশেষ ধন্যবাদ, আমার মাথা ব্যথা একদম সেরে গেছে। কি জাদু করলে বলো তো, না ওষুধ না পথ্য, অথচ আমি সুস্থ হয়ে গেলাম। গোপাল তখন বললেন, মহারাজ, আপনার কথা বলার মানুষ ছিলেন না, কাউকে যে আপনি মনের কথাগুলো বলবেন সেরকম মানুষ আপনি পাচ্ছিলেন না, তাই এই খালি কলস আপনাকে দিয়ে গেছিলাম, যাতে এর মধ্যে আপনি আপনার মনের সব কথা বলতে পারেন। তাই বলছি মহারাজ, মনে যা কিছু থাকবে কাউকে না কাউকে সেই কথাগুলো বলে দিন, মনে জমিয়ে রাখলে সেটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। মহারাজ কৃষ্ণচন্দ্র খুব খুশি হলেন এবং গোপালের কথা মতো চলবেন এটা বললেন এবং গোপালকে পুরস্কৃত করলেন।